আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না আবু তালেব কে, যে চাচা একবার আস্তে করে কানে কানে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি একটু শুনলে আমি কেউর কাছে কব না। আল্লাহ পাক বলে আমার রাসূলের প্রতি এটা না বলা পর্যন্ত এটা হবে না। এটা অতএব বায়াত হলো প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, বায়াত হলো অঙ্গীকারবদ্ধ হওয়া, বায়াত হলো শপথ বাক্য পাঠ করা, আত্মার সাথে আত্মার বন্ধন। দুর্বল আত্মাকে সবল আত্মা দুর্বল আত্মার উপরে গালেভাবে প্রভাব বিস্তার করবে। বান যখন হলো তখন এটা আকর্ষণ টানবে, আপনাকে টানবে। এই সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। আপনি যতই ইংরেজি পারেন, যতই আইন অজ্ঞ হন, আর আমি যতই ফার্সি পারি, বেফাকুল মাদারিসিল কওমিয়ার যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি চাকরি পাওয়া কওমি মাদ্রাসায় ঠেলা আছে।